মসজিদে মহল্লার সমস্ত মুরব্বীদের কোরআন শরীফ সহি শুদ্ধ করার আলাদা টাইম বাধ্যতামূলক থাকা উচিত। মসজিদে মানুষকে দ্বীনি মাসাইল ফতোয়া শেখানোর জন্য উদ্যোগ থাকা উচিত। এইভাবে মসজিদ যেন প্রাণবন্ত থাকে, মসজিদ যেন সবসময় সজাগ থাকে। আমাদের দেশে দিন দিন বয়স্ক মুরব্বীরা তো কোরআন সূরা কেরাত দোয়া কালাম তো শিখেই না, বাচ্চাদের যে মক্তব সেটাও একদম কমতে কমতে বন্ধ হওয়ার পথে। ইমাম সাহেব মুয়াজ্জিন এখন দেখি সকালবেলা ফজরের নামাজের আধা ঘন্টা বিশ মিনিট পরে মাইকে ডাকে, বাচ্চারা তোমরা যারা মক্তবের ছাত্র আছো তোমরা সবাই মক্তবে আসো। বাচ্চাদের মা বাপদেরকে অনুরোধ করছি আপনারা আপনাদের বাচ্চাদেরকে মক্তবে পাঠান। কারে অনুরোধ করে? হেরা তো দুজনই ঘুম যায়। দুই অপদার্থের এক অপদার্থই তো ফজরের নামাজ পড়ে না, সে তার সন্তান গড়বে কি, সে জানে কি? যেই বেহায়া মা বাপ নিজেরাই ফজরের নামাজ পড়ে না, এরা মানুষ গড়বে কি, এরা সন্তান গড়বে কি? এদেরকে যে আল্লাহ সন্তান দিছে কি জন্য, এটা ওরা জানে কি? ওরা তো জানেই না। বাবা অপেক্ষায় আছে ছেলেটা আঠারো বছর কখন হবে, বিশ বছর কখন হবে, টাকা রোজগার করাবে কখন হেতেরি দিয়া। এটা তো হইলো এটিএম বুথ, টিপ দিলেই টাকা বাইর হয়। সন্তান হইল অধিকাংশ বাবার কাছে বর্তমানে ছেলেটা হইল কি টাকা উপার্জনের একটা মেশিন। পরে দেশে কামাই লাগাক অথবা যদি না হয় বিদেশ, কিন্তু টাকা দরকার। দেশে কাম করো, নইলে কি করো বিদেশ গিয়া করো, মাগার কি দরকার? খালাস, টাকা দিবা খালাস। এবার তোমার চরিত্র আছে না নাই, খাড়াইয়া মতো না বইয়া মতো না হাঁটতে হাঁটতে মতো, এটা আমার দেখার বিষয় না। সারা রাত উলঙ্গ ছবি দেখো আর না দেখো এটাও কোনো বিষয় না। বিষয় হলো টাকা দিচ্ছে কিনা। টাকা দিলে লাইনে আছে, টাকা না দিলে বেলাইনে হয়ে গেছে। আয় হায় মুসলমান, এই কি ছিল কথা? কি এই ছিল? সন্তান আল্লাহ তাআলা দান করছেন শুধু এই জন্য। কোরআনুল কারীমে তো আল্লাহ তাআলা বলছে সন্তান আমি দান করি। ইয়াহাবু মান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু মান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলা বলে তিনি যাকে চান তাকে কন্যা মেয়ে দান করেন, তিনি যাকে চান তাকে ছেলে দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার আল্লাহ যাকে চান তাকে ছেলে মেয়ে দুইটাই দান করেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার আল্লাহই যাকে চান তাকে একটাও দেন না, ছেলেও দেন না মেয়েও দেন। তাহলে মেয়ে দেয় কে? ছেলে দেয় কে? ছেলে মেয়ে দুইটাই দেয় কে? একটাও দেয় না কে? চারটাই কার ইচ্ছা? মাইয়াশা, তিনি যাকে চান। আমার বড় ভাইয়ের চার ছেলে, মেয়ে নাই। আমার মেজো ভাইয়ের দুই ছেলে, মেয়ে নাই। আমার দুইটা মেয়েও আছে, দুইটা ছেলেও আছে। হইছে না? আগের বার কি আলহামদুলিল্লাহ, আগের আগের দুটোটা কি নাউজুবিল্লাহ? কন না কেন? আগে আগে দোনো ভাইয়ের কি চার পুত নাউজুবিল্লাহ? তাহলে অন আলহামদুলিল্লাহ কইলেন কেন? তিনবার কন, আগের দোনোবারের লেগেও দুইটা আলহামদুলিল্লাহ কন। ওই যে মাইয়া শাহ না, আর আল্লাহ তো বললেন আমার ইচ্ছা, আমি ইচ্ছে করলে ছেলে দেই, ইচ্ছে করলে শুধু মেয়ে দেই, ইচ্ছে করলে ছেলে মেয়ে দুইটাই দেই, ইচ্ছা করলে কোনোটাই দেই না। আমার আপন দুই ভাগ্নি যমজ, যমজ হয়েছে আমার বড় বোনের দুই মেয়ে, এক যমজ মেয়ে এরা, একটা মেয়ের দুইজনেরই আলহামদুলিল্লাহ বিয়ে দিছি আমরা। তো এক ভাগ্নির দুইটা বাচ্চা, আর এক ভাগ্নির কোনো বাচ্চা নেই। কার ইচ্ছা বলেন? আল্লাহ তাআলার ইচ্ছা, মালিকের ইচ্ছা। তো এই জন্য বললাম সন্তান এক নম্বর কথা হলো আল্লাহর দেওয়া, দুই নম্বর কথা হলো সন্তান পরিবারকে কিভাবে পরিচালনা করবে এর যথোপযুক্ত নিয়ম কানুন আল্লাহ এবং তার রসুল কোরআন এবং সুন্নার মধ্যে বিস্তারিত বলছেন। কিন্তু বদনসিব মুসলমান সেটা জানবার কোনো পরোয়াও করেন। দেখা দেখি সমাজের সমাজের দেখা দেখি এতের লগে হেতে কথা কইয়া যার যার বুদ্ধিমতো বউ বাচ্চা সংসার চালাইতেছে। তাগোবাড়ির মধ্যে টেলিভিশন কিনছে, জিফুত বউ টেলিভিশন দেখতেছে, আমরাই আর পিছাই থাকতাম কা, আমিও কামাই করি, আমি বাপ বাচ্চা থাকতে আমার জিফুত বউ মানুষের বাড়ি গিয়া টেলিভিশন চাইবে, নাচ গান দেখবে, তো আর আমি বাচ্চা থেকে লাভ কি? আমি আর আমি কামাই করি কি লেগা? আমার জীবনের আর রইলটা কি, ইজ্জত থাকে কি? এই জন্য বেটা তাদের দেখা দেখি নিজেই নিজ ঘরে রঙিন টেলিভিশন আইনা বউ বাচ্চার জন্য বলছে, ধরো ওই ঘরে গিয়ে জাহান্নামে যাইবা, আমি বাচ্চা থাকতে অসম্ভব কথা। আমার জিফুত যদি আমি জাহান্নামে না পাঠাইতে পারি, মানুষে কা পাঠাইতো?
কথা বলেন না কেন? আমার বউরে যদি আমি আগুনে না ফেলাইতারি, আমার বেডিরে আরেক বেড়ায় আগুনে ফেলাইব কি লেগা? আমি ফেলাই দিই। দেখো নিজ ঘরে দেখো, নাই তো কি বলেন, নালে কি? যে মুসলমান তার ঘরে রঙিন টেলিভিশন চালাচ্ছে, স্ত্রী ছেলে মেয়েকে দেখাচ্ছে, সে কি তসবিহ শিখার জন্য? কথা বলেন না কেন? রুকু সেজদা শেখার জন্য, কোরআন শরীফ সহিশুদ্ধ শিখানোর জন্য কিনছে এটা? তো অসভ্যতা শেখানোর জন্য। আর অসভ্যতার সহযোগী যে, সেও অসভ্য, সেও অসভ্য। অতএব যে অভিভাবক তার স্ত্রী সন্তানকে বছরের পর বছর রঙিন টেলিভিশনে নাচ গান দেখার ব্যবস্থা করে দিচ্ছে, নিঃসন্দেহে দুইটাই আল্লাহর নাফরমান, দোনোটাই, স্বামী স্ত্রীও নাফরমান, বাপ ফুতো নাফরমান, দুইটাই নাফরমান। মন্দ কাজের সঙ্গীও মন্দ, ন্যাক কাজের সঙ্গীও ন্যাক্কার, মন্দ কাজের সহযোগিতাকারীও মন্দ কাজের বিনিময় পাবে, ন্যাক কাজের সহযোগিতাকারীও ন্যাক কাজের কি পাবে? বিনিময়। এটাই সাফ কথা। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। রব্বুল আলামিন বলে, বান্দা কিয়ামতের ময়দানে দেখতে পাবে তোমার হিসাব দুইটা, একটা হলো তুমি নিজ হায়াতে যা করেছ তা, আরেকটা হলো তুমি দুনিয়ার মধ্যে যাওয়ার সময়, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় যা রেখে গিয়েছ, ভালো কিংবা মন্দ, সেগুলোর থেকে তোমার নামে এসেছে যা। দুইটাই মিলাইয়া যোগ। তোমার নিজের নামাজ, এটাও এখানে আসবে। আনিসুর রহমান, তোমার হায়াতে তুমি নামাজ পড়েছ মোট এক হাজার ওয়াক্ত, তুমি যে মসজিদে গড়ে দিয়েছ, সহযোগিতা করেছ, সেই মসজিদে এত বছর এতজন মুসল্লি নামাজ পড়েছে, তাদের নামাজের হিসাবে তোমার আমল নামায় যোগ হয়েছে আরো এক লক্ষ। এই মোট আনিসুর রহমান তোমার নামাজের হিসাব এক লক্ষ দশ হাজার, ঠিক কি না? তুমি নিজের হায়াতে টেলিভিশনের নাচ গান দেখেছ চল্লিশ বছর, তোমার রেখে যাওয়া টেলিভিশন চলছে আরো বিশ বছর, বউ বাচ্চা তারা ছিল চারজন, চারজনে আরো বিশ বছর টেলিভিশন দেখছে, তাইলে চার বিশে আশি বছরের গুণা তোমার আমল নামা, আর তোমার নিজের চল্লিশ, এই একশো বিশ বছরের নাফরমানি। সোজা হিসাব। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, যা তুমি করেছ, যা তোমার নামে এসেছে। ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার, একই আয়াত। আল্লাহ বলে হাসরের ময়দানে আমি রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে জানাবো যা সে করেছে তাও, যা সে রেখে গেছে তাও। দুনিয়ায় আপনি কি রেখে গেছিলেন সেটাও জানাবে। ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। রব্বুল আলামিন বলে, বান্দা, যদি আল্লাহর কাছ থেকে কোনো বিনিময় চাও, যদি নিজের কোনো কর্ম থেকে কিছু আশা করতে চাও, তাইলে সেটা শুধুই কেবল নেক আমল দ্বারা। যদি কিছু পেতে চাও, যদি কোনো বিনিময় চাও, যদি কিছু ফেরত পেতে চাও, তাইলে সেজদার থেকে কিছু পাইবা, নামাজ থেকে কিছু পাইবা, যাকাত থেকে, দান সদকা থেকে, জিকির থেকে কিছু পাইবা। ওই বন বিড়ি, চা বিস্কুট, ভাত তরকারি, টেলিভিশন, নাটক, সিনেমা, খাট পালং, ফার্নিচার, সোফা, এগুলোর থেকে কিচ্ছুই মিলবে না। এগুলো থেকে কিছুই কি ওয়াল বাকিয়াতুস সালিহাত, এর আগের শব্দই হলো আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলে সম্পদ আর সন্তান দুইটাই হলো দুনিয়ার জীবনের সৌন্দর্য। যতক্ষণ দুনিয়ায় আছো এতক্ষণের ফুডাঙ্গিরি মাতবরি, আমার ফুত, আমার এই, আমার তেই। আজকেও একজন আসছে আমার কাছে, আমার সাথে মুসাফা করছে। এবার এই মাত্র জিঙ্গাইলাম আপনি কে বা কি, হেবটা হেবটার চাচা কিতা করে, বাপ কিতা করে, ভাইয়ে কিতা করে, হেবটার ফুত কিতা করে, মানে মনো আঠারো বিশ জনের কাহিনী শুরু করে। পরে আমি সাথে সাথে আরেকজনের সাথে, জি ভাই আপনি কি কইতেছিলেন, মানে হের আর কথাই শুনছি না, দত্তর খাতা গেলে বেটা ফাজিল বেটা। তো তা আমার যেই দরকারে কথা বলতে চাইছো ওইটা না বলবা তুমি, তুমি কাহিনী হুনা, হেবটার চাচা অমুক জেডা হমক কিতা হুনা নিবি, এগুলো শুনাইয়া কি লাভ? দুনিয়ার এই পদ পদবি শুনাইয়া লাভটা কি? কিছু শুনাইলে, কিছু আশা করলে, আল্লাহ বলছে কিছু পেতে চাইলে সেজদা দেখাও, গোলামি দেখাও, সালিহাত নেক আমলগুলো দেখাও, এগুলোই বাকিয়াত, এগুলোই বাকি থাকবে। বাকিগুলো জিনাতুল হায়াতিদ দুনিয়া, শুধুই দুনিয়ার সৌন্দর্য দেখতে দেখতে মিলায় যাবে। তোমার মৃত্যুর বারো বছর পরে, আমার মৃত্যুর বিশ বছর পরে, আপনার মরণের বিশ বছর পরে দেখবেন আপনার ঘরের কোনো ফার্নিচার, কোনো আসবাব কিচ্ছু নাই, কিচ্ছু নাই মিয়া। এটি সব হালায় দিছে পোলাই, এটি চলে না।
এই এই সোফা পৃথিবীর সবচেয়ে দামি কাঠ দিয়েও যদি বানায়, পরবর্তী বিশ বছরের ব্যবধানে এবার আর ফুট না দিয়ে কব ইডিয়ন আর চলে না, ভালো বেড়া। এর নাম দুনিয়া। হায়, আমরা কি পরিমাণ বোকা, আমরা এর জন্যই ব্যস্ত, আমরা এর জন্যই ব্যস্ত। আমরা চোখে দেখি, আমার কাছে আমার দাদার স্মৃতির কিছু নাই, তো আমার নাতির কাছে আমার স্মৃতি থাকবে কিভাবে বলেন না? আমার দাদার আমলের কোনো ফার্নিচার, কোনো আসবাবপত্র আমার কাছে নাই, তো আমার নাতির কাছে কেমনে থাকবো চাচা বলেন? ইনসাফের কথা বলেন। আমার দাদা, আমার দাদার কোনো কিছু তো আমার দ্বারা নাই এখনো। আমার দাদা তো দশ গ্রাম পরিচিত পয়সাওয়ালা ছিল। আমার দাদার হালের বলদ ছিল অনেক। আমার দাদার শাহী কানি একশো ষাট শতকটা চল, কত শতকের কানি, বারো চোদ্দ কানি জমিতে শুধু ধান চাষ করতো দাদা। তাহলে বড় বাড়ি ছিল। আমার মা চাষিরা বলছে ছোটবেলায় সারা দিন ধান লইতো, সারা রাত বারোটা একটা দুইটা পর্যন্ত ধান সিদ্ধ করতো মা, মা চাষিরা। তাইলে সেই দাদা সম্পদশালী বিত্তশালী দাদার রেখে যাওয়া ঘর, আসবাব, খাট, পালং, চেয়ার, টেবিল, নুনের বাটি, কাচের গ্লাস, কই কিচ্ছু তো নাই এখন, কিছুই নাই, একটা জিনিসও নাই। আমার জ্যাঠারে জিগাইছি, আমার জ্যাঠা মারা গেছে অল্প কিছুদিন আগে, কই উনার কাছেও কিছু নাই। তো আমার বাবা, আমার দাদার বড় সন্তান উনি। এই জন্য বললাম আমরা দয়া করে আমাদের সম্পর্ক, আমাদের জিন্দিগি, আমাদের পরিচয় যেন হয় দ্বীনের সাথে, মসজিদের সাথে, কোরআনের সাথে, আখেরাতের সাথে। এটা আমার প্রথম কথা। আমি অনুরোধ করলাম আপনারা একজন শুনেন আর দশজন শুনেন, এই নিয়ে কোনো মাথা ব্যথা নাই। কয়জন শুনল সংখ্যা কোনো বিবেচ্য বিষয় নয়। আল্লাহর কথা একজন শুনলেও, একজনের কাছে বলতে পারলেও নিঃসন্দেহে এটা গনিমত, এটা সৌভাগ্য, এটা অনেক বড় সুযোগ, অনেক বড় সৌভাগ্য। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, আমরা প্রত্যেকেই আবারও হিসাব করি যে আসলে আমার জিন্দিগিতে আখেরাতের জন্য কদ্দুর, দুনিয়ার জন্য কদ্দুর। আমিও হিসাব করি, আপনিও করেন।
প্রত্যেকেই নিজ নিজ জায়গার থেকে বুঝ করেন, বুঝ করেন। শুধু এমনি কুয়াইলে হইতো না, চাচা কিতা কইতাম, কয় তো বালায়ে বুঝি তো, আমরা লাগিয়ে তো ক কথাটি তো বালায়ে কইছে, কিন্তু ফারি তো না, এসব সিহন কথা কইলে হইতো না। কথা বুঝছেন না? এই সমস্ত পণ্ডিতি আলাপ করলে হবে না। এটি কোনো আপনারা আমি হিসাব নিতে আসি না। কথা বুঝছেন? হিসাব নিবে কে? আল্লাহ। ও ওনার কাছে এগুলো বলতে পারবেন? ফেরেশতার কাছে এগুলো বলতে পারবেন? তাইলে এই সমস্ত কথা বললে আখিরাতের মুক্তি মিলবে না, কবরের মুক্তি মিলবে না। বরং এখনই হিসাব করতে হবে, আজই হিসাব করতে হবে। দুনিয়াতেই হিসাব করলে সুযোগ, যার যেটুকু হায়াত বাকি আছে, আমি আপনি যদি ভাবি তাইলে লাভ, তাইলে লাভ। হায়াত এমন এক জিনিস, সময় এমন এক জিনিস, যা কাজে লাগাইলেও চলে যায়, যা কাজে না লাগাইলেও শেষ হয়ে যায়। প্রতিটা রাত ভোর হয়ে যায়, প্রতিটা দিন রাত হয়ে যায়, এক মিনিটও থামে না। দুনিয়া কারোর জন্য এক সেকেন্ড থামে না, এক সেকেন্ড। আমি যে সবসময় এটা বলি, দুনিয়া বড় স্বার্থপর, বাস্তব স্বার্থপর। আমি যদি হুজুরকে বলি, ভাই একটা মিনিট দাঁড়ান, একটা মিনিট, আমি মোবাইলটা রাখি আইছি, আমি আইতে আসি ঘর থেকে, আমরা এরকম বলি না অনেক সময়, উনি ঠিকই দাঁড়াইবে, কিন্তু ওই এক মিনিট সময় সে দাঁড়াবে না। সে বলবে না দোস্ত, সিস্টেম নাই, আমি আমি দাঁড়াইতে পারবো না, তাকে সে দাঁড়ায়। আপনার ওই ব্যক্তিটা দাঁড়াইছে, কিন্তু সময় ওই এক মিনিট কি দাঁড়ায় গেছে? আপনি আইসা দেখবেন পরের মিনিট, আপনি দেখছেন দশটা বারো, আইয়া দেখবেন তেরো। ওই এক মিনিট দাঁড়ায় না, এক সেকেন্ডও দাঁড়ায় না কারো জন্য। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, আল্লাহ তাআলা রাত্র দিন পরিবর্তন করছেন প্রতি সেকেন্ড, প্রতি পলক। এই জন্য আমরা এটা যদি ভাবি বুঝি, তাইলেই আমরা আমাদের জিন্দিগি কাজে লাগাইতে পারব। আমাদের উচিত আমাদের এই দিবানিশি বয়ান, এই ছোট বড় যত মজলিস হয়, ওলামায়ে কেরাম আপনাদেরকে যাই বলে, সব কথার মূল মাকসাদ কলিজার ভিতরে আখেরাতের ফিকির তৈরি করে, আখেরাতের ফিকির তৈরি করা। আমরা এটাই বুঝি। কেউ যদি বলে হুজুররার কাছে আর কোনো কথা নাই, শুধু এই মাটির তলে আর আসমানের উপরের কথা, হয় এইটাই, আর নাই কথা, আমনের সহ্য হয়নি স্যার, আর কথা নাই আমরার কাছে, আমরার কাছে এই কথা। আপনি অন্য কথা শুনতেন স্যার তো সাদোয়ানে যান, দেখবেন পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিজীবীরা চা দোকানে কথা কইতেছে। আপনি কি শুনতেন স্যার? কি দরকার? আমেরিকার কোনো বুদ্ধি দরকার? আমাদের দেশে চা দোকানে যান, ডোনাল্ড ট্রাম্প, তারও যদি বুদ্ধি, তার বাপেরও যদি কোনো বুদ্ধি লাগে, আমরা দেশের চা দোকানে যথেষ্ট পরিমাণ বেকার বুদ্ধিজীবী নিজের বন নিজে খায়, চা নিজের, পয়সা নিজের, বুদ্ধি দিতে আছে সারা পৃথিবীরে, এরকম আজাইরা ফালতু সব সময় আছে। আপনি গিয়ে দেখ, প্রচুর বুদ্ধিজীবী, অসংখ্য বুদ্ধিজীবী চা দোকানে বসবাস করে, চা দোকানে বসে বসে গপ মারে, বুদ্ধি দেয়। তাহলে আপনি বা আরো কথা যা শুনতে চান তাদের কাছ থেকে শুনেন। ওলামায়ে কেরাম আপনাকে আখিরাতের কথাই বলবে, পরকালের কথাই বলবে, কবরের কথাই বলবে। দুনিয়া বুঝাইবার লোকের অভাব নাই, আখেরাত মনে করাইবার লোক নাই। হ্যাঁ মিয়া, আমি নিজে দেখছি, আমার বাসার পাশে তরকারি করে এক লোক, তরকারির ক্ষেত, এই ফুলকপি, পাতাকপি, ধুন্দুল, কইডা এগুলো চাষ করে উনি। প্রায় সময় দেখি এই ওনার কাছে বেড়া কৃষক, ওর কাছে দেখি প্রাইভেট কার দিয়া এই বিভিন্ন বীজ চারা এগুলোর কোম্পানির লোকরা একবারে স্যুট বুট পরা, হ্যাঁ দামি পোশাক আশাক পরা, প্রাইভেট কার দিয়ে আইসা এবারে ক্ষেতের কাছে বসে বসে বুঝায়। চারজন পাঁচজন দেখি ওই সার, তারপরে বীজ, বিভিন্ন দানা ইত্যাদি ইত্যাদি এগুলো তারা অফিসাররা, বিভিন্ন কোম্পানির লোকেরা আইসা আইসা কি করে বুঝায়। আমার বিল্ডিংয়ের যে বেটা রাজমিস্ত্রি, সে আমি তারে দেখছি আমার এক বছর বিল্ডিংয়ের কাজের ক্ষেত্রে দুই তিন দিনেই সে ঢাকা গেছে। আমি বললাম কি লেগে গেছেন? কয় যে হুজুর এই সিমেন্ট কোম্পানিরা সেমিনার করে, কইরা কি বুঝায় পুরা বিল্ডিংয়ের কেমনে কি করতে হবে গুনাগুনে এই রাজমিস্ত্রি করে কি দেয়, প্রশিক্ষণ দিচ্ছে। তাহলে দুনিয়া বুঝাবার লোকের কি নাই? অভাব, অভাব নেই, অভাব নাই।